নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই একবার বানিয়ে খেয়ে দেখো, সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে আমি এমন কিছু উপকরণ যোগ করেছি যা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটি কী খাচ্ছে। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি কিছু মুলো শাক ঝিরিঝিরি করে কেটে নেব। প্রতিটি স্টেপ তোমরা ফলো করো, না হলে তোমরা বুঝতে পারবে না কিভাবে রেসিপিটি রান্না করেছি। কিছু কিছু উপকরণ সিক্রেট আছে। মুলো শাক ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, এরকমভাবে কেটে নিলেই হবে। এরপরে একটা বাটিতে 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ ময়দা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সামান্য জল দিয়ে ব্যাটারটি ভালো করে গুলে মিশিয়ে জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। এইবার কেটে রাখা শাকের মধ্যে নুন দিয়ে শাকটা আমি ভালো করে চটকে নেব। ভালো করে চটকে সমস্ত রসটা চিপে বের করে নেব। দেখো শাকের রস এরমভাবে চিপে বের করে নেবে, না হলে এতটা স্বাদ হবে না শাকটা রান্না করার পরে। জলটা চিপে বের করে নিলাম। দেখো ঠিক এরকমভাবে জল বের করে নিতে হবে। এইবার আমি কয়েকটা লঙ্কা নিয়েছি, তোমরা ঝালটা স্বাদ মতো নিও। আর একটা আদার টুকরো নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এইটা ব্যবহারে সর্ষের তেলই ব্যবহার করবে। আর কালো জিরের মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম ফোড়নে। এরপরে শাকটা দিয়ে ভালো করে ভাজতে হবে। এই শাকটা যত ভাজবে তত সুন্দর লাগবে খেতে। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবে। দেখো ঢাকা খুলে খুলে আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর আদার টুকরোটা যেটা নিয়েছিলাম এরকমভাবে গ্রেট করে দিয়ে দেবে। এই গ্রেট করে আদাটা যদি শাকের সঙ্গে ভাজা হয় খুব সুন্দর একটা গন্ধ বের হবে। দিয়ে ভালো করে ভাজবে, যত যত ভালো ভাজা হবে তত শাকটা খেতে সুন্দর হবে। এই সময় আমি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাগুলো শাকটার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে ভেজে নিতে হবে মশলার গন্ধ চলে যাওয়া অবধি। শাক ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি কয়েকটা ভাজা বাদাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে এরপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে আবার মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে, সামান্য জল দিয়ে দিয়ে ভেজে নেবে। এই সময় সামান্য নুন দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখা যাবে এই শাক ভাজা থেকে তেল ছাড়ছে। দেখো কি সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। শাকটা থেকে সম্পূর্ণ তেল যখন ছেড়ে আসবে তখন শাকটি পরিবেশনের জন্য প্রস্তুত করে নেবে। আমি পরিবেশনের জন্য ওপরে কিছুটা ভাজা বড়ি ছড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু খুব সুন্দর স্বাদের হয়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, বুঝতেই পারবে না কি খেলে।